Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল, তার সাথে সাথে আগামী দিনে মার্কেটে কি কি ঘটনা ঘটতে পারে বা কি টাইপের পরিকল্পনা আমি করছি। আমি সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগত অ্যানালিসিস নিয়ে আমি আপনাদের মানে আপনাদের সামনে সেই অ্যানালিসিসটা রাখছি। যাই হোক, তো প্রথম যেটা কথা, আজকের মার্কেটটা যথারীতি গতকাল যে জিনিসটা আমি অ্যাজিউম করেছিলাম বা যে অ্যানালিসিসটা করেছিলাম যে তেইশ হাজার তিনশো পঞ্চাশ এই লেভেলটা থেকে তেইশ হাজার ছশো এই রেঞ্জটার মধ্যে মার্কেটে থাকা উচিত এবং মোর প্রিসাইজলি ছশোর মধ্যে ক্লোজিং দেওয়া উচিত। তো যথারীতি আজকের মার্কেটে আমরা সেই জিনিসটাই দেখলাম, তেইশ হাজার ছশোর কাছাকাছি একটা জায়গায় মার্কেট মোটামুটি ক্লোজিং দিল। তো আপনারা যারা যারা স্ট্র্যাডেল, স্ট্র্যাঙ্গেল ইত্যাদি জিনিসপত্রগুলো করেন, যদি এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে করেন, আপনাদের ট্রেডিংয়ের ডেফিনেটলি উন্নতি হবে বলে আমার মনে হয়। কারণ এই প্রত্যেকটা জিনিস যে ভিউগুলো রাখি সেগুলো প্রত্যেকটা ওয়ার্ক করে। বিশেষ করে যারা ফিউচার অ্যান্ড অপশনে সেলিং করেন বা কোনো স্ট্র্যাটেজি বেসড কাজকর্ম করেন তাদের জন্য। তো আজকে যথারীতি তেইশ হাজার ছশোর কাছে যে স্ট্র্যাডেলটা যদি কেউ সেল করে গিয়ে থাকেন বা সেল করে সারাদিন যদি সেই জিনিসটা নিয়ে কাজ করে থাকেন বা কোনো আয়রন কন্ডোর বা বাটারফ্লাইয়ের ওপর কাজ করে থাকেন, you have made easy money, right? Market এটা সম্পূর্ণভাবে আজকের ডেটের জন্য একদম ইজি মানি, মনে হচ্ছে যেন ফ্রিতে পয়সা দিয়ে গিয়েছে। এই স্ট্র্যাটেজিটা সেই রকমভাবেই আজকের ডেটে ওয়ার্ক করেছে। যাই হোক, আগামীকাল থেকে মার্কেট সম্পূর্ণ একটা ডিফারেন্ট দিকে যাবে বা ডিফারেন্ট ডিরেকশনে যাবে। তার রিজনটা হচ্ছে দুটো। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে আগামীকাল থেকে আমরা একটা নতুন ফাইন্যান্সিয়াল ইয়ারের এক্সপায়ারিতে খেলবো। যদিও আমাদের সামনে এখনও দুটো দিন রয়েছে, অর্থাৎ আগামীকাল এবং মানডে। মানডে হচ্ছে আমাদের পুরো ইয়ার এন্ডিং আছে এবং তারপর থেকে আমরা একটা নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার তথা নতুন একটা মানে এক্সপায়ারি ইত্যাদি ইত্যাদি সমস্ত জিনিসপত্রগুলো নিয়েই আমরা পুরো স্টক মার্কেটের গেমটা চলবে। এর মধ্যে যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে এপ্রিল থেকে কিন্তু আমাদের এনএসসির যে এক্সপায়ারিগুলো আছে সেগুলো মানডে হয়ে যাবে। সো বৃহস্পতিবারের এক্সপায়ারিটা চেঞ্জ হয়ে মানডে হয়ে যাওয়া উচিত, যেটা এনএসসি আগে বলেছিল যে এপ্রিল থেকে আমি এই চেঞ্জেসটা নিয়ে আসছি। তো যাই হোক, যথারীতি সেইভাবেই মার্কেটের পুরো ডায়নামিক্সটা নতুনভাবে একটা মানে বিন্যাস লাভ করবে। এখন আজকের ডেটে সব থেকে বড় যেটা নিউজ সেটা হচ্ছে টাটা মোটরসের যে শেয়ার সেটা মোটামুটিভাবে সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি একটা ডাউনফল দেখালো। রিজন যেটা, সেটা হচ্ছে ইউএসের ট্যারিফ ওয়ার এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন যে পঁচিশ পার্সেন্টের কাছাকাছি একটা বেশ বড় রকমের ট্যারিফ তারা যে সমস্ত কার মেকিং কোম্পানিগুলো আছে, অর্থাৎ ইউএস ইউএসএতে যারা কার এক্সপোর্ট করছে সেই সমস্ত কোম্পানিগুলোর ওপর চাপানো হবে। তো সেই কারণে টাটা মোটরসের যে জেএলআর এবং তা জেএলআর ডিভিশনটা আছে, অর্থাৎ জ্যাগুয়ার অ্যান্ড ল্যান্ড রোভার, তারা কিছুটা পরিমাণ এক্সপোর্ট করে। তো সেই সেন্সে টাটা মোটরসের শেয়ার পানিশড হয়েছে বলেই পুরো স্ট্রিট মনে করছে। এবং এই নিউজটা আসার পরেই টাটা মোটরসের এই ফাইভ পার্সেন্টের কাছাকাছি ফলটা আমরা আজকের ডেটে দেখলাম। বাট আগামীকাল থেকে বা আগামী দিন থেকে আমি যে কথাটা আগেও বলেছি সেম জিনিসটাই বলছি যে এই উনত্রিশে মার্চ থেকে শুরু করে চোদ্দোই এপ্রিল পর্যন্ত এই যে টাইম পিরিয়ডটা রয়েছে, এই টাইম পিরিয়ডটা জিওপলিটিক্যাল সিনারিওজের জন্য মার্কেটের মধ্যে একটা ডাউনফল হলেও হতে পারে। বাট জিওপলিটিক্যাল সিনারিও এই সময়টাতে বেশ খারাপ একটা স্টেটে যাওয়া উচিত as per my analysis. I might be wrong, আমি ভুলও হতে পারি, বাট আমার অ্যানালিসিস যেটা বলছে উনত্রিশ তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি এই সময়টার মধ্যে মানে জিওপলিটিক্যালি একটা খারাপ সিনারিওজ হতে পারে। ইন্ডিয়ান ইকোনমির জন্য যে সিনারিওসগুলো ছিল সেগুলো ধীরে ধীরে কিছুটা পরিবর্তন হয়েছে। বা প্রথম যে জিনিসটা পরিবর্তন হয়েছে সেটা আরবিআই এর একটা tremendous level of cash push বা tremendous level of liquidity push করা হয়েছে মার্কেটে, যার জন্য ব্যাংকস এবং ব্যাংকসের যে সমস্ত শেয়ারগুলো রয়েছে সেগুলোর মধ্যে আপনি একটা বেশ ভালো রকমের একটা বুলিশনেস আপনি লক্ষ্য করবেন। বাট এই ব্যাংকসের পার্টটা ছাড়াও আমরা গভর্নমেন্টের যে ক্যাপেক্স পার্ট, ক্যাপেক্স পার্টটাও গভর্নমেন্ট ধীরে ধীরে উন্নতি করছে এবং সেই অ্যান্টিসিপেশন থেকে এবং আগামী এই যে কোয়ার্টারলি রেজাল্টটা, কোয়ার্টারলি রেজাল্টটা খুব ভালো হবে বলে অনেকেই এক্সপেক্ট করছেন এবং বিশেষ করে স্ট্রিট সেটা এক্সপেক্ট করছে এবং সেই কারণের জন্য মার্কেটের মধ্যে একটা আমরা শর্ট টার্ম বুলিশনেস দেখতে পাচ্ছি। বাট এই জায়গাতে ইন্ডিয়ান ডোমেস্টিক যে সমস্ত সমস্যাগুলো ছিল সেই সমস্যা কিছুটা সমাধান হয়েছে। কিছুটা বলছি এই কারণে, কারণ রেগুলেটরি ফ্রেমওয়ার্ক থেকে দেখতে গেলেও সেবি কিছুটা নিজেদের যে সমস্ত রুলস এবং রেগুলেশনসগুলো নিয়ে আসছিল সেগুলোর ওপর কিছুটা তারা একটা মানে ছোট্ট একটা পরিমাণ বলা যেতে পারে একটু হালকা করেছে, কারণ এফআইআইদের ওপর তারা যেভাবে রেস্ট্রিকশন দিচ্ছিল সেই রেস্ট্রিকশনের উপর কিছুটা ইজ এনেছে, রাইট? এবং সেই কারণের জন্য মার্কেটের মধ্যে আবার ফ্রেশ এফআইআই বাইংটা কিন্তু শুরু হয়েছে। বাট এই জায়গাতে একটাই এই মুহূর্তে প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা হচ্ছে জিও পলিটিক্যালি আসতে পারে। কেন জিও পলিটিক্যালি আমি পুরো জিনিসটা বারবার বলছি, সেটা হচ্ছে যে আজ থেকে এক সপ্তাহ দেড় সপ্তাহ আগেই একটা ভিডিওতে আমি অলরেডি ডিসকাশন করেছিলাম যে রেড সি এর ওপর কিন্তু বেশ ভালো রকমের একটা মানে সমস্যা তৈরি হচ্ছে, যেটা নিয়ে আমি একটা জিও পলিটিক্যাল ভিডিও অলরেডি বানাবো ডিটেলসে, যে ঘটনাটা অ্যাকচুয়ালি কী হচ্ছে এবং কেন এই জায়গাটা গ্লোবাল সাপ্লাই চেনের জন্য ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে দেখতে গেলে ইরান কন্টিনিউয়াসলি পুরো বিষয়টাকে এসক্যালেট করছে, তার সাথে সাথে আমরা যদি দেখি হুদিসরাও পুরো বিষয়টাকে সেই জায়গাতেই নিয়ে গেছে। এখন ডোনাল্ড ট্রাম্প একদিক থেকে থ্রেট দিচ্ছেন যে রেড সি এর ওপর নেক্সট যদি হুদিসদের কোনো অ্যাটাক হয় তাহলে তিনি কিন্তু একদম প্রচণ্ডভাবে মানে বেশ ভালো রকম পরিমাণ মানে বোমা বর্ষণ করবেন বা একটা যুদ্ধ লাগার একটা বড় ইঙ্গিত রয়েছে। এই জায়গাতে আমাদের এই যে ইন্ডিয়ান ওশেন রয়েছে, ইন্ডিয়ান ওশেনের এখানে কিছু দ্বীপ রয়েছে, যে দ্বীপগুলো ইউএসএ এবং ইউকের অধীনে রয়েছে। তো এই দ্বীপগুলোতে গত পরশু গতকাল প্রচুর পরিমাণে ইউএসএ নিজেদের যে সমস্ত বিমানগুলো আছে, যুদ্ধ বিমান, বিশেষ করে বি টু নামক একটা তাদের বিমান আছে যেটা দেখতে অনেকটা ঈগল পাখির মতো। তো সেই যে বিমানটা আছে ওই বিমানটা অ্যাকচুয়ালি যে কাজটা করে সেটা হচ্ছে যে যে কোনো র্যাডার ফ্যাডার ইত্যাদিকে অতিক্রম করেও, মানে কোনো সিগন্যালে ধরা পড়বে না, কিন্তু বেশ বড় রকমের ভারী বোমা বর্ষণ করতে পারে। তো সেই টাইপের টোটাল বি টু বিমান ইউএসের কাছে আছে টোয়েন্টি কুড়িটার মতো। তার মধ্যে ছয় থেকে সাতটা বিমানকে তারা কিন্তু এই ইন্ডিয়ান ওশেনের কাছে দ্বীপগুলোতে এনে নামিয়েছে এবং প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র মজুত করছে। তো জিওপলিটিক্যাল সিচুয়েশনস থেকে সিচুয়েশনটা খুব একটা ভালো যাবে বলে মনে করা হচ্ছে না, এবং এই লেভেল অফ ইনস্ট্রুমেন্ট তারা একমাত্র ইউজ করেছিল হচ্ছে যখন আফগানিস্তান ওয়ার হয়েছিল এবং ইরাকের যে ওয়ারটা হয়েছিল, এই দুটো ওয়ারের সময় কিন্তু তারা এই বি টু বিমানকে ইউজ করেছিল। তো সেই টাইপের বিমানকে অলরেডি তারা নামিয়েছে ইন্ডিয়ান ওশনের কাছে। এই জায়গাটা অ্যাকচুয়ালি দেখার বিষয় এপ্রিল মাসের দিকে যে কি সিনারিওটা হতে পারে। এই সিনারিওটা, এই খারাপ যে সিচুয়েশনসটার কথা বলছি, এটা উনত্রিশ টু চোদ্দোর মধ্যেই আমরা দেখে নেব বলে আমি আমার মনে হয়। I might be wrong, আমি ভুলও হতে পারে, আমি বারে বারে একটাই কথা বলছি। বাট এই জায়গাটার মধ্যে যদি বড় কোনো পরিবর্তন আসে তাহলে সেটা কিন্তু একটা বেশ বড় রকমের নেগেটিভ এফেক্ট আনতে পারে অন গ্লোবাল, মানে যত স্টক মার্কেট আছে সমস্ত গ্লোবাল স্টক মার্কেটের উপরেই। এটা আমি কেবলমাত্র ইন্ডিয়া স্পেসিফিক কথা বলছি না, বাট ইন্ডিয়ার মার্কেটকে চাঙ্গা করার জন্য একটাই জিনিস এই মুহূর্তে দরকার, বা সেই জিনিসটাই আমরা এপ্রিল মাসে দেখব কিনা সেটাই হচ্ছে দেখার, সেটা হচ্ছে আর্নিংস। যদি কোম্পানি তার আর্নিংস গ্রোথ দেখাতে পারে যেটা স্ট্রিট এক্সপেক্ট করছে, সেই লেভেল অফ আর্নিং গ্রোথ যদি দেখায় তবে মার্কেট এখান থেকে উপরে যাবে এবং সেক্ষেত্রে তেইশ হাজার নশো এই যে লেভেলটা রয়েছে এই লেভেলটা ভীষণ রকম ইম্পর্টেন্ট এবং এটাকে অতিক্রম করে যেতে হবে। আর যদি ডাউনফল হয় মার্কেটের তাহলে তেইশ হাজার চারশোর নিচে, তেইশ হাজার চারশো তিনশো এই যে লেভেলটা রয়েছে এই লেভেলটার নিচে ব্যাক টু ব্যাক দুটো দিনের যদি ক্লোজিং দেয় তাহলে এখান থেকে কিন্তু একটা ছোট্ট আবার নিচের দিকে ডাউন ট্রেন্ড স্টার্ট হবে। ওকে, বাট এই যে ডাউন ট্রেন্ড হোক বা আপ ট্রেন্ড হোক, আপ ট্রেন্ডটা সম্পূর্ণভাবে নির্ভর করছে দুটো জিনিসের ওপর। একটা হচ্ছে যে স্ট্রিট এস্টিমেশন এবং তার সাথে সাথে হচ্ছে আমাদের যে কোয়ার্টারলি রেজাল্ট বেরোবে বিভিন্ন কোম্পানি, সেই রেজাল্টের উপর। আর ডাউনফলটা সম্পূর্ণভাবে নির্ভর করবে হচ্ছে এই যে আর্নিং গ্রোথ সেটা কতটা, যদি খুব খারাপ দেখায় তাহলে সেই দিক থেকে ডাউনফল হতে পারে। আর সেকেন্ড যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে জিও পলিটিক্যাল সিনারিও, জিও পলিটিক্যাল সিনারিওজের জন্য ডাউনফল হতে পারে। এছাড়া মার্কেটের মধ্যে আগামী দুটো দিন একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকবে বলে আমার মনে হয়, বিশেষ করে একত্রিশ তারিখ অবধি, মানে নট একত্রিশ তারিখ, এই আগামীকাল একটা রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যেই থাকা উচিত বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। এবং তারপরে একত্রিশ যদি উনত্রিশ তারিখ থেকে এই উইকেন্ডের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হয়ে যায় জিও পলিটিক্যালি বা এই যে ইউএসএ ট্রুপ নামানোর কথা যেটা বললাম সেখানে, তাহলে একত্রিশ তারিখ থেকে আমরা একটা ডিফারেন্ট টাইপের মার্কেট দেখতে পারি। বাট এই গ্লোবাল সিনারিওটার দিকে আমাদের নজর রাখতে হবে এবং তার সাথে সাথে আর্নিং গ্রোথ, because এই দুটো জিনিসের কম্বিনেশনে কিন্তু এরপরে আগামী দিনের মার্কেটের মধ্যে আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড দুটো যেটাই আসুক না কেন সেটা কিন্তু নির্ভর করছে। ওকে, যাই হোক, এটাই হচ্ছে আমার আজকের ডেটে আপনাদের বলার মতো একটা অ্যানালিসিস। এছাড়া আর কিছু বলার নেই, ভিডিওটাকে অহেতুক দীর্ঘায়িত করে কোনো লাভ নেই। ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.